আপনি যদি প্রদীপ জ্বালিয়ে দূর থেকে কাউকে নিজের বশীভূত করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তার জন্য অবশ্যই আপনাকে প্রদীপ জ্বালাতে হবে, বাজার থেকে প্রদীপ কিনে আনতে হবে এবং একটা নকশা আপনাদেরকে দেবো যেটা আপনার পুরানোর মাধ্যমে আপনি যে কাউকে নিজের বশীভূত করতে পারবেন। এটা বিশেষ করে প্রেমিক প্রেমিকার জন্য করা হয়, কারণ সেক্ষেত্রে প্রেমিক প্রেমিকা দূরে থাকে, কোনো কিছু করা যায় না, সেক্ষেত্রে প্রদীপ দ্বারা বশীকরণ করা যায়, অত্যন্ত শক্তিশালী। আবার অনেকে হাজব্যান্ড ওয়াইফের জন্যও করে, তবে হাজব্যান্ড ওয়াইফের জন্য অন্যান্য বশীকরণগুলো করা হয়। তো যাই হোক, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে কোনো একটা নাম্বারে চাইলে ইমোতে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত ভালো করে নকশাটা দেখুন, নকশাতে কোনো ভুল করলে হবে না। আপনাকে নকশাটা লিখতে হবে ভোজপত্রের মধ্যে, অন্য কোনোভাবে লিখলে হবে কিনা আমার কোনো জানা নাই, তবে ভোজপত্রের মধ্যে যদি জাফরান কালি দ্বারা লিখেন তাহলে কাজ করবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা যে কোনো শনিবার দিনে করবেন। যখন নকশাটা লিখবেন তখন মুখের মধ্যে মিষ্টি জাতীয় যে কোনো দ্রব্য রেখে তারপরে লিখবেন। মুখের মধ্যে মিষ্টি জাতীয় দ্রব্য রেখে আপনাকে নকশাটা লিখতে হবে। তিনটা লিখবেন, 3 দিন পোড়াবেন। প্রথম দিন যদি মেয়ে চলে আসে তাহলে পোড়ানো বন্ধ করে দিবেন বা ছেলের উপর প্রয়োগ করতে পারেন, কোনো সমস্যা নেই। দ্বিতীয় দিন, তারপর তৃতীয় দিন যদি আপনার কাজ হয়ে যায় তাহলে বন্ধ করে দেবেন পোড়ানো, সেক্ষেত্রে নাহলে তার মাথায় প্রবলেম হবে, ব্রেইনে ধরে ফেলবে। তো যাই হোক, আপনাকে প্রদীপ কিনে আনতে হবে, তারপর প্রদীপ জ্বালাতে হবে প্রতিদিন সন্ধ্যাবেলা একটা, এবং নকশার নিচে লিখবেন অমুকের কন্যা অমুক বা অমুকের পুত্র অমুক, আমার প্রেমে আমার বশীভূত হোক বা আমার প্রেমে পাগল হোক, এইভাবে নকশা তিনটা লিখবেন। তারপর প্রতিদিন একটা করে বিকেলে বা সন্ধ্যাবেলা আপনি জ্বালিয়ে দিবেন। তো প্রদীপ সাধারণত বাজার থেকে কিনে আনবেন, প্রদীপে কীভাবে জ্বালাতে হয় এটা আশা করি কাউকে বলে দিতে হবে না। তো এইভাবে প্রদীপের মধ্যে একটা নকশা পোড়াবেন। একটা পোড়ানোতে অনেকের একটা পোড়াইতেই কাজ হয়ে যায়, কারণ প্রদীপ দ্বারা বশীকরণ অত্যন্ত ডেঞ্জারাস এবং পাওয়ারফুলভাবে কাজ করে। যদি আপনার একটাতে না হয় তাহলে দুইটা তিনটা এভাবে 3 দিন পুড়িয়ে দিবেন। সর্বোচ্চ গেলে আপনাকে 7টা পোড়াতে হতে পারে। তো আমি মনে করি যে একসাথে 7টা লিখেই ফেলবেন। আপনার রেজাল্ট যদি পেয়ে যান তাহলে আপনি পোড়ানো বন্ধ করে দিবেন, আর রেজাল্ট যদি আসতে একটু দেরি হয় তাহলে আপনি কন্টিনিউ করবেন। তবে রেজাল্ট পাবেন এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আশা করি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা নেই। কারো কোনো কিছু বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাইয়ের মধ্যে আপনাদেরকে জানিয়ে দিব বিস্তারিত। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।